joy shree Krishna, radhey radhey. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, যে 2024-এর এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম যোগিনী, এই ব্রত আমরা কিভাবে করব এবং সমাজের সর্বশ্রেণীর সমগ্র বিশ্ববাসী সনাতনী মানুষরা কেন এই 2024-এর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী আপনারা কেন করবেন? দেখুন, অনেকে কিন্তু সমাজে আছে বছরে তিনটে চারটে মেন একাদশী ভাবে করে, যে একাদশীতে বেশি ফল সঞ্চয় করতে হবে। আসলে না, আমরা যারা ভগবানের উদ্দেশ্যে পূজা অর্চনা করি, একাদশী ব্রত করি বা হরিনাম সংকীর্তন করি বা গীতা পাঠ করি বা ধর্ম প্রচার করি, তারা কিন্তু কোনো শুদ্ধ ভক্তরা কোনো ফল সঞ্চয় বা ফলের আশা করে একাদশী করে না। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা এই জন্যই এসছি যে এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত আপনারা কেন নিষ্ঠার সাথে করবেন এবং এই ব্রত পালনে আপনি কি কি ফল সঞ্চয় করতে পারবেন এবং আপনার জীবনের জেনে বা না জেনে, দেখুন, চলার পথে আমরা চলতে গেলে সমাজবদ্ধ জীব যেহেতু আমরা সবাই কিছু না কিছু অন্যায় পাপ করছি, তাই সেগুলো কি করে আমরা খণ্ডন করব। তাই এই যোগিনী ব্রত যদি একাদশী ব্রত আপনি নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে। এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত যদি আপনারা নিষ্ঠার সাথে পালন করেন। তাই ভক্তরা, মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে নির্মল সুন্দর বাংলা ভাষায় সমস্ত সনাতন যে নিয়ম নীতি, একাদশী ব্রত মাহাত্ম্য এবং যখন যেটা হবে ভগবান শ্রীকৃষ্ণের যে অনুষ্ঠানগুলি ঘরে বসে আপনারা শ্রবণ করতে পারবেন। আরেকটা কথা ভক্তরা, মাতাজিরা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। এই আগের একাদশীতে অনেকে আমার কমেন্ট বক্সে নাম এবং গোত্র পাঠিয়েছেন, তাদের নাম এবং গোত্র অচেরেই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যে গোলক ধাম বৃন্দাবনে প্রেরণ করেছি। আর যারা এখনও নতুন আছেন এই আমার এই ভিডিওর মাধ্যমে ভক্ত মাতাজি, যারা নাম এবং গোত্র পাঠাতে চান, আপনারা আমার কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠান। আমি একাদশী দিন রাতে আপনাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রেরণ করব, যাতে আপনারা সংসারে সবাই ভালো থাকতে পারেন। হরিবোল হরিবোল। আর একটা কথা ভক্তরা মাতাজিরা অনেকেই দীক্ষা নেওয়ার জন্য আমাকে ফোন করেন, কমেন্ট করেন। হ্যাঁ, তো দীক্ষা একটা জিনিস আপনারা সহজভাবে নেবেন না। দীক্ষা নেওয়ার আগেও একটা শুদ্ধ কৃষ্ণ ভক্তকে তাকে আগে উপযুক্ত হতে হবে। হ্যাঁ, যেমন একটা ছাত্র যদি পরীক্ষা দেয়, পরীক্ষার আগে কি হয়, সিলেবাস অনুযায়ী তাকে পড়াশোনা করতে হয়, তবেই সে পরীক্ষায় লিখতে পারে। তাই আপনি যারা দীক্ষা নেবেন ভাবছেন, তারা দীক্ষা নেওয়ার আগে নিজেকে কি করে উপযুক্ত করবেন, গুরুগৃহে যাবেন, অবশ্যই দীক্ষা নেওয়া প্রয়োজন। হ্যাঁ, আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে পাঠান বা আমাদের ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখানে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে নির্দিষ্ট কয়েকটা কাজের কথা বলে দেবো, তারপরে আপনি গুরুদেবের আন্ডারে থাকবেন, তারপরে আপনি দীক্ষা নিতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা অনেকেই আমাকে ফোন করেন, কমেন্ট করেন, হ্যাঁ, বিভিন্ন দূর দূরান্ত থেকে, যে প্রভু আমরা তো শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সেবায় আপনাদেরকে কিছু অর্থ প্রদান করতে চাই, তো কিভাবে সম্ভব? তো দেখুন, আজকে যেহেতু আপনার স্মার্ট দুনিয়া, হ্যাঁ, ডিজিটাল দুনিয়া, তাই আমার ডেসক্রিপশন বক্সে আমি ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি। যদি কোনো ভক্ত মাতাজি স্ব ইচ্ছায় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবার জন্য কিছু দান দিতে চান, তাহলে আপনার ফোনপের মাধ্যমে আমাদেরকে সেটা দিতে পারেন। ফোনপে নাম্বার আমার পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে, যেখানে আমার নাম থাকে, নামের নিচে দেখবেন ফোনপে নাম্বার লেখা থাকবে। তাই ভক্তরা মাতাজিরা, এখন আসি মূল পর্বে, যে এই যে যোগিনী একাদশী কেন আপনি করবেন। দেখুন, প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। আর এই একাদশীতে শ্রবণ করার সময় পরিশেষে আপনারা শুনতে পারবেন যে একাদশীর মাহাত্ম্যে যদি কেউ কোনো সনাতনধর্মী মানুষ এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত নিষ্ঠার সাথে পালন করে, তাহলে কি হবে?
তাহলে কি হবে?
88,000 গাভী দান করলে আপনি যে ফল সঞ্চয় করতে পারবেন, এই 2024-এর এই যোগিনী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে আপনি সেই ফল সঞ্চয় করতে পারবেন।
88,000 ব্রাহ্মণ ভোজ করালে আপনি যে ফল সঞ্চয় করতে পারবেন, এই যোগিনী ব্রততে আপনি একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে, মানে 88,000 ব্রাহ্মণদের ভোজন করালে আপনি সেই ব্রত ফল সঞ্চয় করতে পারবেন।
মানে 1000, 2000, 3000 নয়, 80,000, তারপরও প্লাস 8,000, মানে 88,000 গাভী দান করলে আপনি যে ফল সঞ্চয় করতে পারবেন, এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত আপনি নিষ্ঠার সাথে পালন করলে সেই ফলটা ভক্তরা মাতাজিরা সঞ্চয় করতে পারবেন।
তাই ভক্তরা মাজারা 1000, 2000, 3000 নয়, আপনি এই যোগিনী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল সঞ্চয় হবে, আপনার এই একটা ব্রততেই সেই ফল সঞ্চয় হবে। তাই আপনার এই সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করবেন না।
তো আপনি কেন এত সুন্দর একটা সুবর্ণ সুযোগ ভক্তরা মাতাজিরা হাতছাড়া করবেন? সমাজে সধবা বিধবা, হ্যাঁ, আবাল বৃদ্ধ বনিতা, শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। শৌচ অশৌচ, জাতক অশৌচ বা মৃত্যু অশৌচ, যাই হোক, যেভাবেই থাকেন আপনি, হ্যাঁ, হয়তো অনেকেই একাদশী করতে চায় না যে বিয়ে হয়নি, বা অনেকেই একাদশী করতে চায় না নতুন বিয়ে হয়েছে, একাদশী ব্রত করলে হয়তো স্বামীর অমঙ্গল হবে। কোনো শাস্ত্রে লেখা নেই যে একাদশীর বাধ্যবাধকতা আছে।
এই অসুবিধা হলে আপনি একাদশী করতে পারবেন না, সেই কারণে আপনি একাদশী করতে পারবেন না, কোনো শাস্ত্রে লেখা নেই। শাস্ত্রে লেখা আছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। কারণ কি, এই একাদশী ব্রততে আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধান করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় আমরা জাগ্রত হয়ে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত যে আসছে আগামী 2রা জুলাই, 1 তারিখ নয়, আপনার 3 তারিখও নয়, 2 তারিখ 2রা জুলাই মঙ্গলবার, সারা পৃথিবীতে প্রায় একই দিনে একাদশী হবে। কিন্তু আজকে ভিডিওতে আরও জানতে পারবেন যে 1 তারিখও কিন্তু কিছু কিছু স্থানে একাদশী হচ্ছে। তাই 1 তারিখ কোথায় একাদশী হচ্ছে আর 2 তারিখ কোথায় যোগিনী একাদশী হবে সেটা আপনারা জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। দেখুন, 1 তারিখ একাদশী হচ্ছে আপনার উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকার কিছু মহাদেশ এবং ইউরোপের কিছু কান্ট্রিতে। এছাড়া এশিয়া, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, প্রায় সমগ্র বিশ্বেই এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত অনুষ্ঠিত হবে জুলাই মাসের 2 তারিখ মঙ্গলবার। আর এই একাদশীর কিন্তু পারণা টাইম একদম সংক্ষিপ্ত, 4:56 থেকে 7:12 পর্যন্ত ভক্তরা মাতাজিরা, ম্যাক্সিমাম জায়গায় পৃথিবীর 7:12 পর্যন্ত। তাই আপনারা 7টার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্যের কিছু আপনারা রন্ধন করলে পারেন, বা চিরা, মুড়ি, খই, দই, মিষ্টি এসব সংমিশ্রণ করে ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা অবশ্যই 7:12-র মধ্যে ভক্তরা মাতাজিরা পারণা করবেন। পারণা কেন করবেন? আপনি যেহেতু সংকল্প করে এই একাদশী শুরু করেছেন, আর পারণা দিয়ে শেষ করতে হয়। কারণ যে কোনো জিনিস আমরা যখন শুরু করি তার শেষটাও করতে হয়। তাই ভক্তরা মাতাজিরা, আপনি কি অবস্থায় আছেন, কি অবস্থায় থাকবেন, কেন করবেন একাদশী, আজকে আপনারা জেনে নিলেন ক্লিয়ার। এবং পৃথিবীর 1 তারিখ কোথায় হবে আর 2 তারিখ কোথায় হবে এই নিয়ে আপনারা দ্বন্দ্বে পড়বেন না। আপনারা হয়তো অনেক জায়গায় 1 তারিখ একাদশী লেখা থাকতে পারে, 3 তারিখ একাদশী লেখা থাকতে পারে, সেদিকে কান দেবেন না। আপনারা একাদশীতে দিনে আপনারা নিদ্রা যাবেন না, শাস্ত্রে আছে। রাত্রি জাগরণ করতে পারলে ভালো। কারণ কি, যারা শুদ্ধ বৈষ্ণব ভক্ত, কৃষ্ণ ভক্ত, ভগবানের সবসময় ধ্যান করে, একাদশী দিন রাত আসলে তাদের মনে কিন্তু একটা আলাদা আনন্দ আসে। কারণ রাত্রি জাগরণ করতে পারলে ভগবান বেশি সুপ্রসন্ন হয়। তাই আমরা একাদশী কিন্তু কোনো ফলের আশার জন্য করব না। কারণ এই যে ভগবান শ্রীকৃষ্ণ দুর্লভ মানব জীবন দিয়েছে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিন্তু আমাদের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি হয়েছে, আজকের এই মায়া মোহ কাম ক্রোধ লোভ এই যে ষড়রিপুর তাড়নায় আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে আমাদের সম্পর্ক সেটা হারিয়ে গেছে। তাই এই হারানো এই হারানো আপনার সম্পর্ককে একমাত্র জোড়া লাগাতে পারে এই একাদশীর মাধ্যমে। তাই সমাজে কিন্তু অনেকেই ঘুরে বেড়াবে যে সব একাদশী করার প্রয়োজন নেই, বছরে 2, 3টে 4টে একাদশী করলেই হয়। না, আপনি দেখবেন আপনি যদি কোনো দিনের সকালবেলা হয়তো আহার গ্রহণ করলেন, তো ভক্তরা মাতাজিরা আপনি কি ন্যাচারালি কোনো অকেশন একাদশী ছাড়া হ্যাঁ একদিন দুই দিন তিন দিন না খেয়ে থাকতে পারবেন? থাকতে পারবেন না। আপনাকে ঠিক টাইমলি কিন্তু খাবার গ্রহণ করতে হবে, তবে কিন্তু আপনার শরীরটা ঠিক থাকবে, আপনি ভগবানের সেবা করতে পারবেন, আপনার নিত্য কর্ম করতে পারবেন, বা আপনার যা যা দায়িত্ব আছে সেগুলো সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারবেন। তদ্রূপ আপনি যদি বছরের নির্দিষ্ট কয়েকটা একাদশী করলেন, একাদশী করে আপনি ডবল 3 গুণ 4 গুণ ফল সঞ্চয় করলেন, আর এর পরের যে একাদশীগুলো আসছে সেগুলো যদি না করেন, তাহলে এই যে 3টে 4টে একাদশী করে যে ফল সঞ্চয় করলেন, সেই ফল সঞ্চয়গুলো কি হবে? আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, খাবার না খেলে যখন আপনার খিদে পেয়ে যাচ্ছে, তদ্রূপ ফল কিন্তু আপনার শেষ হয়ে আবার কি হবে? আপনি কিন্তু আবার এই জন্ম মৃত্যু জরাবেদির যে ত্রিতাপের দুনিয়া, 84 লক্ষর যে দুনিয়া, এই বেদিতে আবার আক্রান্ত হবেন, আবার আপনি সংসার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা পাবেন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা কারো কথায় কান্না দিয়ে এই জুলাই মাসের 2 তারিখ আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী ব্রত আমরা সবাই বাড়িতে নিষ্ঠার সাথে করব। আমরা 2 তারিখ করব, আর পরের দিন পালনা করব 4:56 থেকে 7:12-র মধ্যে। ভক্তরা মাতাজিরা, আমরা এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি পারণা মন্ত্র কি, সংকল্প মন্ত্র কি, হ্যাঁ আপনি কি কি আহার গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করবেন। একাদশী দিন কিন্তু আপনারা সমস্ত নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন, হ্যাঁ ক্ষুরকর্ম বর্জন করবেন, মিথ্যা ভাষণ, পরস্ত্রী গমন, হ্যাঁ স্ত্রী সঙ্গ, এসব কিছু আপনারা বর্জন করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে একাদশীর দিন আপনি যে নিত্যকর্ম করেন সেগুলো একটু কম করে আপনি চেষ্টা করবেন বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে। এই মালার মাধ্যমে একাদশী দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করতে চেষ্টা করবেন ভক্তরা মাতাজিরা। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, যে একাদশী কোথায় হবে 1 তারিখ, একাদশী কোথায় হবে 2 তারিখ, এবং সমাজের কারা কারা একাদশী আজকে করতে পারবেন এবং কেন এই যোগিনী ব্রত একাদশী করবেন। আমি বারে বারে বলছি ভক্তরা মাতাজিরা, এই একটা একাদশীতেই আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এবং আপনি 88,000 গাভী দানের ফল সঞ্চয় করতে পারবেন এই যোগিনী একাদশী ব্রত।
88,000 ব্রাহ্মণকে ভোজ করার ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই একটা একাদশী ব্রততে ভক্তরা মাতাজিরা।
তাই সবাই নিষ্ঠার সাথে বাড়িতে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী সন্তান সবাই মিলে আনন্দ সহকারে খুশ মেজাজে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য এই যোগিনী ব্রত একাদশী পালন করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন joy shree Krishna, radhey radhe. joy shree Krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন joy shree Krishna, radhey radhe.